আসসালামু আলাইকুম। আজ খুবই সহজ একটি Breakfast Recipe নিয়ে এসেছি। কড়াইতে তিন টেবিল চামচ তেল দিব। তেল গরম হলে কেটে রাখা আলু, গাজর ও কয়েক কোয়া রসুন দিব। দুই থেকে তিন মিনিট সবজিগুলো ভাজার পর স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে দিলাম। ভেজিটেবলগুলো সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপ পানি অ্যাড করলাম। সবজি সেদ্ধ হওয়ার জন্য কয়েক মিনিট ঢেকে দিব। ভেজিটেবলগুলো ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। এখন ফুলকপি দিয়ে একটু নেড়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিব। আবার ঢেকে রান্না করব। যারা সবজি খেতে পছন্দ করেন একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। স্বাদ বাড়াতে হাফ চামচ ঘি মিশিয়ে নিলাম। এখন কিউব করে তিনটি পেঁয়াজ, কয়েকটি কাঁচামরিচ, এক চিমটি চিলি ফ্লেক্স, এক চামচ চাট মশলা দিয়ে মিশিয়ে নিব। চিলি ফ্লেক্স না দিলেও হবে। কিছুক্ষণ সবজিগুলো নেড়ে চুলা থেকে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিব। এখন চুলা বন্ধ করে দিব। এরকম একটি মজার recipe হলে সকালের নাস্তা বেশ জমে উঠবে। লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ।